জি এম কাদের কেন বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্রে নেমেছে? জি এম কাদের কেন বাংলাদেশের মানুষদেরকে বারবার বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, দিতে হবে? আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতি কেমনে করবেন? এই জি এম কাদেরকে বসানো হয়েছে পার্শ্ববর্তী দেশের পক্ষ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। জি এম কাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে তুমি তোমার মতো বলতে থাকো, সে কারণেই জি এম কাদের গ্রেপ্তার হয় না, সে কারণেই জি এম কাদের কথা বলতে পারে, সে কারণেই গত ষোলো বছর যেই জি এম কাদের চুপ থেকেছে সেই জি এম কাদের এখন দুর্দিনে এখন আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে। অর্থ হচ্ছে এই জি এম কাদেরকে ব্যবহার করে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে আওয়ামী লীগ যদি এদেশে ভোট করতে নাও পারে, সবাই মিলে জাতীয় পার্টির ওই জি এম কাদেরের সাথে থেকে তারা তাদেরকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে প্রবেশ করতে চায় এবং সেই টিপস পার্শ্ববর্তী দেশ থেকে দিয়ে দেওয়া হয়েছে। সে কারণে জি এম কাদের সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলে, সে কারণে জি এম কাদের সরাসরি বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলে, সে কারণে জি এম কাদের সকাল সন্ধ্যা এখন টকশো করছে, আপনাকে ইন্টারভিউ দিচ্ছে। অতএব এই জায়গায় সাবধান থাকতে হবে। জি এম কাদেররা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই জাতীয় পার্টি আপনার আমার বাংলাদেশের কারো সংগঠন নয়। এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য। এর পূর্বের ইতিহাস আওয়ামী লীগের সাথে, আজও আওয়ামী লীগের সাথে, ভবিষ্যতেও আওয়ামী লীগের সাথে থাকবে। এরা অন্য কোনো দলের সাথে কোনোদিন বসবে না, থাকবে না। এই চরিত্রের জন্য তাকে প্রতিষ্ঠা করা হয়নি। অতএব বাংলাদেশের বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডানপন্থী অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র জনতা যারা এই জুলাই বিপ্লবের অংশীদার ছিলেন, আপনারা ইউনাইটেড থাকেন। জি এম কাদেরের সাথে পার্শ্ববর্তী দেশের সাথে একটি বিশেষ গোপন চুক্তি সম্পাদন হয়েছে। জি এম কাদের সে কারণে এখন সকাল সন্ধ্যা বিভিন্ন জায়গায় টিভি মিডিয়ার সামনে তিনি এখন বক্তব্য রেখে চলেছেন এবং তিনি যে কোনো মূল্যে আওয়ামী লীগকে বাংলাদেশের আগামী নির্বাচনে রাখার জন্য সব দল যেখানে নিষিদ্ধ করতে চায় সেখানে তিনি তাদের পক্ষে বক্তব্য রেখেই চলেছেন। এক বাক্যে আওয়ামী লীগের মুখপাত্র হিসাবে এখন ভূমিকা পালন করছেন রাস্তাঘাটে সব জায়গায় রাজনীতিতে জি এম কাদের সাহেব। আপনারা নিশ্চয়ই ভাবতে পারেন যে বাংলাদেশের পাঁচই আগস্টের যে জুলাই বিপ্লব সম্পন্ন হয়ে shekh hasina আগস্টের পাঁচ তারিখে পালিয়ে গিয়েছে, তারপরে বাংলাদেশে স্বভাবতই আওয়ামী লীগ প্রেমীও যদি কেউ থাকে তারা কিন্তু তাদের কথাবার্তার ধরন কিছুটা হলেও পরিবর্তন করে ভিন্ন স্টাইলে বুদ্ধিজীবী সাজার চেষ্টা করছেন, কিছুটা আওয়ামী বিরোধিতাও দেখিয়ে টিকে থাকার লড়াইয়ে তিনি এখন অবস্থান করছেন। কিন্তু এই জি এম কাদের সাহেব শেখ হাসিনার বিদায়ের পর থেকে মনে হচ্ছে যেন গত ষোলো বছর যা বলতে পারেননি তা আরও নতুন করে বেশি বেশি বলা শুরু করে দিয়েছেন। সকাল সন্ধ্যা তার যতগুলো বক্তব্য আসে সবগুলো বক্তব্যের মধ্যে একটাই, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন করা যাবে না, আওয়ামী লীগকে বাদ রেখে কোনো ই হবে না, এখানে চালকের সমস্যা, গাড়ির সমস্যা নেই, বিভিন্ন ধরনের মন্তব্য করে তিনি আজকের এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠার জন্য নেমেছেন।
আপনি কি ভাবছেন যে জি এম কাদের সাহেবের সেই কলিজা আছে যেই কলিজা দিয়ে পাঁচই আগস্টের এই বিপ্লবের পরে তিনি এখন জাতির সামনে প্রতিনিয়ত এই বক্তব্য দিবেন? মোটেও না। এটা একটি গোপন চুক্তির অংশ, এটা একটা পরিকল্পনার অংশ। যেই জি এম কাদের গত ষোলো বছর দেশের জন্য মানুষের জন্য একটা কথা বলতে পারে নাই, আমাদের পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের জন্য পর্যন্ত সাহস করে সংসদ থেকে পদত্যাগ করতে পারে নাই, যেই জি এম কাদের পূর্ববর্তী সময়ে ভারতে ভিজিট করে এসে বাংলাদেশে এসে কি চুক্তি হয়েছে সেটা বলতে পারে নাই, কি বক্তব্য হয়েছে সেটা বলে নাই, সেই জি এম কাদের এখন সকাল সন্ধ্যা আওয়ামী বন্দনা করছে। এবং কোন সময়ে স্রোতের বিপরীতে যখন বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দল সবাই মিলে, যে আওয়ামী লীগেরও ছিল, তারাও এখন আওয়ামী লীগের প্রশংসা থেকে একটু দূরে থাকছে নিজেকে বাঁচানোর জন্য, সেই জায়গায় জি এম কাদের সকাল সন্ধ্যা আওয়ামী লীগের প্রশংসা করছে। আপনার কাছে কি মনে হচ্ছে এটা খুবই স্বাভাবিক ঘটনা? না, তাদের সাথে ওই দেশের ভারতের বিশেষ গোপন সম্পর্কের ভিত্তিতে, চুক্তির ভিত্তিতে, আমি চ্যালেঞ্জ করে দিয়ে বললাম, আমার কাছে তথ্য আছে, এই লোকের সাথে গোপন চুক্তির ভিত্তিতে এখন একটাই তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তোমার জাতীয় পার্টি নিয়ে তোমার ভাবা লাগবে না, তুমি জাতীয় পার্টি, কিন্তু তোমার কাজ হবে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য তুমি শুধু তোমার মুখ থেকে বলতেই থাকবা। এই বলার অনেকগুলো কাজ আছে, এই বলতে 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 জাতির কাছে আওয়ামী লীগের বিষয়টাকে হালকা করে দেওয়া হবে এবং এটার ভূমিকা পালন করবে জি এম কাদের। আমি সবসময় জাতীয় পার্টির উত্থান এবং জাতীয় পার্টির প্রতিষ্ঠার ইতিহাস নিয়ে কথা বলতাম। বাংলাদেশে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জনপ্রিয়তার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়ে এদেশের সবচেয়ে জনপ্রিয় দলে পরিণত হলো, তখন পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা খারাপ হয়ে গেল। এই জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের যে একটা শক্তির জয় জয়কার শুরু হয়েছিল, তখন তারা পরিকল্পনা করলেন যে বাংলাদেশের জনগণকে ধোকা দিতে হলে আরেকটা জাতীয়তাবাদী স্টাইলে, ইসলামী মূল্যবোধের স্টাইলে পার্টি গঠন করতে হবে। কিন্তু সেই পার্টি সবসময় অ্যালায়েন্স করবে আওয়ামী লীগের সাথে, কাজ করবে আওয়ামী লীগের জন্য। যতদিনে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে না পারবে ততদিন এই পার্টিকে জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ বলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় রাখা হবে। জাতীয় পার্টিকে সেভাবে করেই এই বিএনপিকে ঠেকানোর জন্য, সেই সময়ের ইতিহাস বলছি, সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই আদলেই তারা একটা থিম নিয়ে জনগণের কাছে স্বৈরশাসক হিসাবে আসে এবং যে নয় বছর তারা কাজ করেছে তাদের প্ল্যান ছিল ওই নয় বছরের পরেই shekh hasina ক্ষমতায় চলে আসবে। shekh hasina চলে আসবে বিধায় জাতীয় পার্টিকে নয় বছর পরে পার্শ্ববর্তী দেশের পরিকল্পনাই নামানো হয়েছে। আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, কিন্তু তাদেরও ইশারা ছিল যে এখন নামতে পারে, নামলেই আওয়ামী লীগ আসবে, কিন্তু হিতে বিপরীত হয়েছে। সেই সময়ও পার্শ্ববর্তী দেশ হতাশ হয়েছে, কারণ ওই নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জয়যুক্ত হয়েছে।
তখন জাতীয় পার্টির বিদায়ের পরে আওয়ামী লীগ আর জয়যুক্ত হতে পারেনি। সেই জায়গা থেকে আপনি স্পষ্ট দেখেন, সেই সময় এই জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে, পরবর্তী সময় একটা আমল আপনি পাবেন না স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বিএনপির সাথে কিংবা ওই সমসাময়িক রাজনীতিতে যারা দেশপ্রেমিক ছিল তাদের সাথে জাতীয় পার্টির কোনো ঐক্য হয়েছে। তার মানে হচ্ছে এই জাতীয় পার্টিটাকে তৈরি করা হয়েছে মানে আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য। এই যে গত ষোলোটি বছর বাংলাদেশের অবৈধ শাসন ছিল, এই অবৈধ শাসনেরও মূল নায়ক নায়িকা হচ্ছে এই জাতীয় পার্টি। কখনো রওশন এরশাদকে দিয়ে, কখনো বিদিশা এরশাদকে দিয়ে, কখনো জি এম কাদেরকে দিয়ে, এবং এদের এই দলটার মূল কার্যালয় হচ্ছে ভারতে। তারা ওখান থেকে নেতৃত্ব দেয়, ওখান থেকে পরিচালিত হয়। এবং ভারতপ্রেমী একটা দল যদি বাংলাদেশে এখন থাকে তার নাম জাতীয় পার্টি, এবং যেটা এখন তিনটা ভাগে বিভক্ত হয়ে চালাচ্ছে, এই তিনোটার কার্যালয় হচ্ছে ভারতে। কারণ তারা যখন যাকে প্রয়োজন তাকে ব্যবহার করবে। আপনি দেখেন আওয়ামী লীগের আমলে রওশন এরশাদ কিভাবে ব্যবহৃত হয়েছে, তখন কিন্তু জি এম কাদের সাহেব আবার একটু একটু ন্যায়সঙ্গত কথা বলে ভাব নিতে চেয়েছে যে আমাদের সাথে আছে, কিন্তু আসলে এটা তাদের পরিকল্পনার অংশ। তাকে একটু ইমেজ গ্রো করার তৌফিক দিয়েছে, সুযোগ করে দিয়েছে ভারত। পরবর্তীতে আবার এই লোকই এখন জাতীয় পার্টির নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনে নেমেছে। প্রতিদিন তার বক্তব্য খেয়াল করবেন, তিনি বারবার বলে বেড়াচ্ছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, এত বড় একটি দলকে বাদ দিয়ে নির্বাচন হবে না। অথচ এই লোক ভুলে যায় যে বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, খুন করেছে, গুম করেছে, সেই জায়গায় আজকে কি করে তিনি এই নির্লজ্জ বক্তব্য দেয়? দেখেন উনি গ্রেপ্তার হচ্ছে না, কার ইশারায় হচ্ছে না, কেন হচ্ছে না? এই বাংলাদেশে বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের আমলে, যাদের সামান্যতম কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, অন্যায়, অবিচার কারোর সাথে সম্পর্ক ছিল না, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন গ্রেপ্তার করে, ধর্ম অবমাননার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। আর এখন এরা বাংলাদেশের রাষ্ট্রবিরোধী বক্তব্য রেখেছে জি এম কাদের নির্বাচনের সময়, যে ভারত কি কথা হয়েছে আমি বলতে চাই না যতক্ষণে তারা মুখ থেকে না বলতে বলবে। তো এই যে দেশদ্রোহী, যেই লোক বাংলাদেশের এই বর্তমান প্রজন্মকে বুঝতে অক্ষম, সেই লোককে এখন পর্যন্ত অ্যারেস্ট পর্যন্ত করা হচ্ছে না। এটাকে চারটিখানি মনে করবেন না। বাংলাদেশে এই গুটিগুলো রাখা হয়েছে। এমনও হতে পারে ছলে বলে কৌশলে আপনি আন্দোলন করছেন নৌকা প্রতীককে বন্ধ রাখার জন্য, আওয়ামী লীগকে বন্ধ রাখার জন্য, এই নাঙ্গল প্রতীকটাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের প্রতীক হিসেবে ব্যবহৃত হবে। লেখে রাখেন, এই প্রতীকের যারা নির্বাচন করতে আসবে, আপনি যদি শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সমগ্র দোসরদেরকে বন্দনা করেন, তাহলে ওই নামে বেনামে বিভিন্ন জায়গা থেকে এরা আবার আসবে, কারণ এদেরকে সেট আপ দিয়ে দেওয়া হয়েছে। আর আওয়ামী লীগ ওই এগ্রিমেন্টে রাজি থাকবে, যেভাবে আগের বার ছিল, নয় বছর এরশাদ সাহেব ক্ষমতায় ছিল, হাসিনাকে বলা হয়েছে তুমি এখনো বাংলাদেশে পরিপূর্ণতা অর্জন করনি, তোমার ফিল্ড এখনো তৈরি হয়নি, তোমার বাবা যে অপকর্মগুলো করেছে, পনেরোই আগস্ট যে সংগঠিত হয়েছে ওটা এখনো মানুষের হৃদয় থেকে যায়নি, অতএব তার আগে এরশাদকে রেখে পেলে পুষে তোমাকে তৈরি করব, যখন তোমাকে প্রয়োজন তখন ইন করাবো। তাই হয়েছে। এরশাদ এবং এই যে মানে আপনার এই কি বলে আওয়ামী লীগের shekh hasina, এরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে তারা তাদের একজন আর একজনকে সমর্থন করেছে, এবং এরশাদের শাসন আমলেও তাদেরকে তারাই সমর্থন করেছে এই আওয়ামী লীগের লোকেরা, আবার আওয়ামী লীগের সময় সমর্থন করেছে এরশাদের লোকেরা। সে কারণে তারা হয়তো ভাগে যোগে অনেক সময় অনেক কিছু পায় পায় না, কিছু মন্তব্য করে, কিন্তু এটা কোনো অবস্থায় আপনাদের বাংলাদেশ প্রেমী, এদেশের ইসলামী মূল্যবোধ প্রেমী, জাতীয়তাবাদী মূল্যবোধ প্রেমী, সঠিক দেশপ্রেমিক কোনো দল নয়। এই দলটা সম্পূর্ণ ওদেরকে দ্বারা নিয়ন্ত্রিত। আমি এই কথাগুলো এই জন্য বলছি, আমাদের বাংলাদেশের মানুষের হুঁশ ফিরিয়ে আনতে হবে। আপনাদেরকে এখন সজাগ দৃষ্টি রাখতে হবে, আপনাদের এখন চোখ কান খোলা রাখতে হবে। রাজনীতিতে বহু সমীকরণ হচ্ছে, এই সমীকরণগুলো সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে। আপনি লিখে রাখেন, যেই জাতীয় পার্টি ছাব্বিশটা আসনে কোনোদিন নির্বাচনে জয়যুক্ত হতে পারে না, এই যে লাস্ট এগারোটায়ও পারে নাই আওয়ামী লীগের সাথেই, সেই জাতীয় পার্টি দেখবেন নির্বাচনে কোনো কারণে যদি আসতে পারে আর নৌকা না থাকে, তাহলে দেখবেন ওই জাতীয় পার্টির পিছনে রমরমা অবস্থা। অর্থই হচ্ছে এজেন্সির টাকা, এজেন্সির পরিকল্পনা এবং ভিনদেশি পরিকল্পনায় আওয়ামী লীগের নৌকাগুলো ওখানে গিয়ে ঝাঁপিয়ে পড়বে। এটা আওয়ামী লীগের একটা সেফ এক্সিটের জায়গা। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে বলছি এই জি এম কাদের সম্পর্কে আপনাদের সচেতন হতে হবে। আমি এই সরকারকে আহ্বান জানাবো, এই সরকারের বিরুদ্ধে তিনি দুদিন আগেও বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের পতন চান। একজন রাষ্ট্রের, আমরা এই জুলাই বিপ্লবের যারা যোদ্ধা ছিলাম, আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে প্রতিষ্ঠিত করেছি। এই সরকারকে তিনি বাদ দেওয়ার কেউ না, তিনি রাখার কেউ না। অতএব তাকে যদি আজকের এভাবে করে মানে অপমান করতে পারে, সরকারের পতন চাইতে পারে, তাহলে জি এম কাদের তো ওই দিন অ্যারেস্ট হওয়ার কথা। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে দুর্নীতি দুষ্কৃতির, সেই অভিযোগগুলো এখন তাকে গ্রেপ্তার করে তারপরে জাতির কাছে জানিয়ে দেওয়া হোক। না হয় বাংলাদেশে বড় ধরনের সমস্যা সামনে আসবে, থাকবে, সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করব, একটা বিষয় কোনো আপোষ করিয়েন না।
আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসর কারা, তারা কখনোই আপনার কাছ থেকে সুযোগ নেওয়া ছাড়া আপনার কোনো উপকার করবে না। আপনাকে ভুল ভাল বুঝিয়ে আপনার আপন মানুষগুলোকে দূরে ঠেলে দেওয়া হবে। বিএনপিকে বলবে তোমার শত্রু জামাত, আসলে জামাত তার শত্রু না। জামাতকে বলবে তোমার শত্রু চরমোনাই, চরমোনাই আসলে তার শত্রু না। এভাবে করে প্রত্যেকের পিছনে লোক লাগিয়ে দিয়ে আপনাদের ভিতরে অনৈক্য তৈরি করাবে, আর আপনাকে দেখতেও মনে হবে যে আসলেই তো এরাই তো আমার প্রতিদ্বন্দ্বী। আসল প্রতিদ্বন্দ্বীকে দূরে রেখে আপনার আপন মানুষগুলোকে দূরে সরিয়ে দিয়ে ওদেরকে আপনার কাছে ইন করাবে, আওয়ামী লীগকে আপনার কাছে পাঠাবে। বিএনপির কানে কানে গিয়ে বলবে দোস্ত আমরা তোমাকে ভোট দেবো, দেখো আমরা সবাই একজোট হয়ে যাব, কিচ্ছু করবে না, সাময়িক প্রণোদনা দিবে, আপনার এখানে আপনার সাথে এসে বসবে, সুযোগ পেলেই মাথায় ছোবল মারবে, এবং মাথায় ছোবলটা যখন মারবে ততদিনে আপনার কাছের বন্ধুও ভেনিশ হয়ে যাবে। আমি এ কথাগুলো এজন্যই বলছি প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশের প্রিয় রাজনৈতিক দলের নেতাকর্মীরা, আপনারা ইউনাইটেড হন, কিন্তু আপনার নিজেদের লোকদের মধ্যে হন। বিএনপি জামাতের সাথে হন, জামাত চরমোনাইয়ের সাথে হন, চরমোনাই অন্য অন্য জোটগুলোর সাথে হন, সবাই মিলে এক থাকুন শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু আপনারা কখনোই আওয়ামী লীগের দোসর এবং জাতীয় পার্টি সহ এই সকল কাউকে কোনো জায়গায় স্পেস দিয়েন না, দিয়েন না প্লিজ। দিলে ধ্বংস হয়ে যাবেন, একদম শেষ হয়ে যাবেন। ভাবতেও পারছেন না যে জি এম কাদের সাহেবের সাথে ভারতের পরিকল্পিত একটি চুক্তি হয়ে যাচ্ছে এবং সেই চুক্তির কারণেই আপনার সাথে এই অপকর্ম করছে। আপনাকে বুঝতে হবে যে জি এম কাদের হঠাৎ করে কেন এই কথাগুলো বলছে, জি এম কাদের কেন বাংলাদেশের বিরুদ্ধে এখন ষড়যন্ত্রে নেমেছে, জি এম কাদের কেন বাংলাদেশের মানুষদেরকে বারবার বলছে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে, দিতে হবে। আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতি কেমনে করবেন? এই জি এম কাদেরকে বসানো হয়েছে পার্শ্ববর্তী দেশের পক্ষ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। জি এম কাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে তুমি তোমার মতো বলতে থাকো, সে কারণেই জি এম কাদের গ্রেপ্তার হয় না, সে কারণেই জি এম কাদের কথা বলতে পারে, সে কারণেই গত ষোলো বছর যেই জি এম কাদের চুপ থেকেছে সেই জি এম কাদের এখন দুর্দিনে এখন আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে। অর্থ হচ্ছে এই জি এম কাদেরকে ব্যবহার করে জাতীয় পার্টিকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে আওয়ামী লীগ যদি এদেশে ভোট করতে নাও পারে, সবাই মিলে জাতীয় পার্টির ওই জি এম কাদেরের সাথে থেকে তারা তাদেরকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে প্রবেশ করতে চায় এবং সেই টিপস পার্শ্ববর্তী দেশ থেকে দিয়ে দেওয়া হয়েছে। সে কারণে জি এম কাদের সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলে, সে কারণে জি এম কাদের সরাসরি বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলে, সে কারণে জি এম কাদের সকাল সন্ধ্যা এখন টকশো করছে, আপনাকে ইন্টারভিউ দিচ্ছে। অতএব এই জায়গায় সাবধান থাকতে হবে। জি এম কাদেররা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই জাতীয় পার্টি আপনার আমার বাংলাদেশের কারো সংগঠন নয়, এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য। এর পূর্বের ইতিহাস আওয়ামী লীগের সাথে, আজও আওয়ামী লীগের সাথে, ভবিষ্যতেও আওয়ামী লীগের সাথে থাকবে। এরা অন্য কোনো দলের সাথে কোনোদিন বসবে না, থাকবে না। এই চরিত্রের জন্য তাকে প্রতিষ্ঠা করা হয়নি।
অতএব বাংলাদেশের বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডানপন্থী অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র জনতা যারা এই জুলাই বিপ্লবের অংশীদার ছিলেন, আপনারা ইউনাইটেড থাকেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে থাকেন, আওয়ামী লীগের বিরুদ্ধে থাকেন, জাতীয় পার্টি সহ যে সকল দোসররা ষোলো বছর জুলুম করেছে তাদের বিরুদ্ধে এক থাকুন। না হয় আপনাদেরকে অনৈক্য তৈরি করার মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফেরত আসবে।